জয় গুরু। দু হাজার তেইশের এপ্রিলের ঘটনা। এক মা জানালেন তাকে অযথা অপবাদ দেওয়া হচ্ছে, পরিবেশ থেকে তিনি বাধা পাচ্ছেন। তা শুনে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা কৃপাসিন্ধু রক্ষিতাকে বললেন ওই মাটির সাথে কথা বলতে। তিনি নির্দেশ দিয়ে বললেন, বলবেন বড়মাকেও একসময় পিছনে লাগার জন্য কোনো মহিলা ধোয়া বাসনে এঁটো লাগিয়ে দিয়ে কর্তামাকে নালিশ করত। বলতো বড় বৌমা থালা বাসন ভালো করে মাজে না, এঁটো লেগে থাকে। তাতে কর্তামা বড়মাকে বকতেন, গালিগালাজ করতেন, কিন্তু বড়মা কোনোদিনও কিছু বলতেন না। অনেকদিন পর বড়মার নাতি নাতনিরা, মানে আমার বাবা আর বড় পিসিমা, এই গল্প শুনে বড়মাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা তোমার মন খারাপ হতো না? বড়মা অবাক হয়ে বললেন, কেন হবে, আমি তো জানি আমি কোনো অন্যায় করিনি, তাই যে যা বলছে বলুক, আমার মন খারাপের কি আছে। এটা কিন্তু একটা বিরাট মনের পরিচয়। ধরুন অমুককে যদি আমি ফট করে দোষারোপ করি, ধুর মশাই আপনি তো ডিপার্টমেন্টের জিনিস সরিয়ে নিয়ে বিক্রি করে দেন আলাদা করে, এই বললে কিন্তু সে ডিস্টার্বড হবে, তাই হবে না? কৃপা সিন্ধুদা বললেন, আজ্ঞে প্রভু হবে। আচার্যদেব দাদা বলছেন, কিন্তু তারা নির্বিকার, এই জন্যই যে কোনো অ্যাকুইজিশন বা অ্যালিগেশনকে তারা আমলই দেন না। যেটা আমি না সেটা আমি না, এই হচ্ছে ব্যক্তিত্ব। কত সুন্দর করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দাদা আমাদেরকে শিখিয়ে দিলেন যে কেউ যদি তোমার পিছনে লাগে তাতে তুমি আমল দিও না, তুমি যা, তোমার যা অরিজিনাল সে অরিজিনালিটি নিয়েই থাকো। কে কি বলছে না বলছে তাতে কান দেওয়ার কোনো দরকার নেই। উপরওয়ালা আছেন, প্রভু আছেন, পরমপিতা আছেন, উনি তো দেখছেন তুমি কেমন। কাজেই কে কি বলছে না বলছে সেই দিকে কান দিয়ে নিজের মন খারাপ করে নিজের কাজকর্ম থেকে নিজেকে বিরত না করে ইষ্টের কাজ করে যাও, আগে এগিয়ে যাও। জয় গুরু। সকলে খুব ভালো থাকবেন।